আমার আমিনা বেগম হচ্ছে আমার ফুফি, তাকে এখানে আঘাত করা হয়, মুখে এখানে ছিঁড়ে এতটুকু ছিঁড়ে ফেলা হয়। মন্নানকে এই এই চোখের এখানে জখম করা হয়। কাঙ্ক্ষিত ঘটনার জন্য দুঃখ প্রকাশ করছি। আসলে এইমাত্র যে ডেড বডি দুটা এখানে আমরা এনেছি, উনি হচ্ছে এই দুজন আমার আপন ফুফাতো ভাই এবং ফুফাতো বোন। আরেকজন যিনি মারা গিয়েছেন তিনি হচ্ছেন, তিনিও আমার আত্মীয়, তিনজনই আমার আত্মীয়। আজকে সকাল সাতটায় যখন আমাকে যিনি এই মৃত্যুবরণ করেছেন আব্দুল মান্নান, সকাল সাতটায় আমাকে ফোন দেওয়া হয় যে তাকে ওনার চাচাতো ভাইয়েরা মারতেছে। পরে আমি বললাম যে ঠিক আছে, তাহলে তোমরা থানাতে আসো। থানাতে ওনারা থানাতে আসে। থানাতে আসার পরে সাড়ে আটটার দিকে তারা থানাতে আসছে। আপনার একটু ওয়েট করেন, অফিসার আসুক। একটু পরে অফিসার আসলো, অফিসার বললো যে আপনারা ট্রিটমেন্ট নেন। তখন ওনাদেরকে ওনারা তখন আহত হয়ে যে ওনার মা আমিনা বেগম আব্দুল মান্নান, আমার আমিনা বেগম হচ্ছে আমার ফুফি, তাকে এখানে আঘাত করা হয়, মুখে এখানে ছিঁড়ে এতটুকু ছিঁড়ে ফেলা হয়, হয়তো ছুরি দিয়ে আঘাত করা হয়, আমি দেখি নাই। মন্নানকে এই এই চোখের এখানে জখম করা হয়। পরে আমি আবার হাসপাতালে নিজে গেলাম। আমি একজন আমি একজন হাই স্কুল টিচার। আমি ওখানে গিয়ে দেখলাম যে ওনারা আসলে আহত। তখন ডাক্তারের সাথে আমি কথা বলে ডাক্তার বলল যে ওনাদেরকে ট্রিটমেন্ট দিচ্ছি। ট্রিটমেন্ট দেওয়ার পরে আমি আমার কর্মস্থল, আজকে আমার স্কুল খোলা ছিল, আমি স্কুলে চলে যাই। ওনাদেরকে বললাম যে তোমরা বাসায় চলে যাও। পরবর্তীতে ওনারা থানা হয়ে বাসায় যখন আসে তখন ছাড়া উতরা হয়ে, বিশেষ করে এই এরা ছিল সাত ভাই, ওনার বাবা নাজির হোসেন এবং এরা সবাই মিলে একজন আব্দুল মান্নান, ওনাকে আবার তাড়াও করছে যে তুমি থানায় গেছো কেন, তুমি থানায় গেছো কেন, এই বলে মান্নানকে আবার কি করে আঘাত করে। উপর্যুপরি সাতজন আটজনই তারা কি করে আঘাত করে। আঘাতের পরে এক পর্যায়ে আমার মনে হয় মান্নান তো একজন, আমার মনে হয় ওনারা সাত সাতজন যে আটজন ছিল ওনাদের ছুরির আঘাতে কি ওনার এক ভাই এবং আব্দুল মান্নান কি হয় মৃত্যুবরণ করে। এই যে যে বোন শাহেনা, উনি শ্বশুর বাড়ি থেকে ঈদে বেড়াতে আসছে, ওনাকেও কি করা হয় মেরে ফেলা হয়। কিন্তু আমি অত্যন্ত দুঃখ প্রকাশ করছি, যিনি অপরপক্ষে যিনি মৃত্যুবরণ করেছেন হাফেজ আবদুল্লাহ, তিনি আমার ছোট ভাই, তিনি অত্যন্ত একজন এই সক্রিয় একজন জামাত ইসলামের একজন লিডার এবং আলেম।
আমাদের মতো মানুষগুলো যদি একটু চেষ্টা করতাম, হাফেজ আব্দুল্লাহ যদি একটু চেষ্টা করত, ঘটনার সকালে ঘটনা আমাকে মন্নান বলেছে যে আবার আমাকে আঘাত করেছে সকাল সাতটা আব্দুল্লাহ, হাফেজ আব্দুল্লাহ। হাফেজ আব্দুল্লাহ যদি একটু চেষ্টা করত, আজকে এই তিনজন মার্ডার হতো না। আত্মীয় হিসেবে তার আর কোনো একজন ভাই আছে, সেও আঘাতপ্রাপ্ত। আমাকে কি হতো কি করতে হয়েছে, আসতে হয়েছে। আসলে আমরা সবাই মর্মাহত। এই এই সময়ে কথা বলার ভাষা, আমার নাম মোহাম্মদ আমিরুল ইসলাম, আমি ওনার আপন মামাতো ভাই। আমরা সবাই খুব মর্মাহত। আমি সমাজের সকল পেশার মানুষকে বলবো, প্লিজ জমি জমার বিরোধ নিয়ে আমরা সবাই এই রকম আত্মীয় স্বজনের একজন মার্ডারকে আমরা কি করি, মার্ডার থেকে আমরা দূরে থাকি। খুব নৃশংস ঘটনা। প্লিজ সমাজের সকল শ্রেণীর মানুষকে বলবো, আমরা যারা সমাজের ক্ষমতাবান অথবা শিক্ষিত মানুষ যারা আছে, একটু হাত দিলে, হাত বাড়ালেই যে আমরা সমাধান করতে পারি, আমরা সমাধানের প্রচেষ্টা করব।